গতকালকে অর্ডারের অনেক প্রেশার ছিল, যেহেতু অনলাইন বিজনেস করে সেক্ষেত্রে অর্ডারের কাজ থাকলে আসলে আশেপাশে কোনো খেয়ালই থাকে না। তো ব্যস্ততার কারণে গতকালকে গোসল গোসা করা হয়েছিল রাতে, তো ভেজা চুল নিয়েই ঘুমানো হয়েছিল। সকালে উঠে যার জন্য আগে চিরুনিটা করে নিচ্ছি। আর এইদিকে আমার রুহিমণি এখনও ঘুমাচ্ছে, যেহেতু এখনও ভোরবেলা, ওকে ডাকবো না, ওকে ডাকবো হচ্ছে আটটার দিকে, কারণ ওর স্কুল হচ্ছে সাড়ে দশটা থেকে। তো তারপরে আমি চিরুনিটা করে এই যে চলে আসলাম ব্রাশ করতে। মাঝে মাঝে নিজের কাজকর্মগুলোও মনে হয় যে একটু শেয়ার করি, শুধুমাত্র সাংসারিক কাজকর্মগুলোই যে শেয়ার করব তা নয়, কারণ এর ভিতরে আমিও আমার পার্সোনাল কিছু কাজ সেরেছি, এগুলো মাঝে মাঝে একটু শেয়ার করেই ফেলি আপনাদের সাথে। তো যাই হোক, ব্রাশ করার পরে নিজের ফেসটা একটু ওয়াশ করে নিচ্ছি। সকালবেলা উঠে নিজের ফ্রেশ হওয়াটা অনেক বেশি প্রয়োজন, কারণ নিজে ফ্রেশ না হয়ে কাজে গেলে কোনো কাজেই ঠিকঠাক মতো মন বসে না। আর যেহেতু গতকাল অনেক ব্যস্ততার ভেতরে দিন পার করছিলাম, মানে এতটাই ব্যস্ত অর্ডারের কাজ কমপ্লিট করছিলাম সাড়ে সাতটা আটটা বেজে গেছিলো। তো তারপরে নিজে ফ্রেশ হয়ে চলে আসছে এদিকে রান্নাঘরের কাজে। আর সকালবেলা ডাইনিংটা একটু মুছে নিচ্ছি, যদিও রাতে একবার মুছি, তারপর সকালে একবার না মুছলে আসলে হয় না, কারণ রাতে আমি ঘুমানোর পরেও অনেকবার দেখা যায় ওর আব্বু ওঠে বা রুহি ওঠে, যার কারণে একটু এলোমেলো অগোছালো থেকেই যায়। আমি যেহেতু সব থালা বাসন রাতেই ধুয়ে ফেলি, তারপরও দেখা যায় সকালবেলা আমার কিছু থালা বাসন থাকে, কারণ রাতে ওর আব্বু রুহি এরা দুধ খায়, তো দুধের দুধটা গরম থাকার কারণে ঘুমানোর আগে ঘরেই নিয়ে যায়, আর ঠান্ডা হয়ে গেলে খেয়ে গ্লাসটা ওখানেই রেখে দেয়। তো দেখা যায় ওইটা হচ্ছে আর ধোয়া হয় না তখন। আর গতকাল রাতে রুহিকে নুডলস করে দিয়েছিলাম, ও ভাত খাচ্ছিল না একদম ঘুমানোর আগ মুহূর্তে, যার কারণে মোটামুটি এই গ্লাস বাটিগুলো হয়ে গেছিলো। তো সেগুলোই সকালবেলা আগে ওয়াশ করে নিচ্ছি। সকালে কোনো কাজ থাকলে সেগুলো পেন্ডিং রেখে বাকি কাজে আসলে আগানো যায় না, কারণ আমাদের সিরিয়াল বাই সিরিয়াল একটা একটা করে কাজ শেষ করতে হয়। যদি কখনো উলট পালট হয়ে যায়, দেখা যায় যে এই কাজটা পড়ে আছে ওই কাজটা হয়নি, এরকম হয়ে যায়, যার কারণে আমি সবসময় চেষ্টা করি সিরিয়াল মেনটেন করে কাজগুলো করার। তো থালা বাসনগুলো ধুয়ে এদিকে হচ্ছে আমি একটু পানি খেয়ে নিচ্ছি। সকালবেলা আমার আবার গলা শুকিয়ে যায়, চেষ্টা করি একটু লেবু গরম পানি খাওয়ার, কিন্তু আজ আর তা হয়নি, একটু ব্যস্তই ছিলাম।
প্রতিদিন
আর আমার এগারোটার দিকে অর্ডারের কাজ আছে, রুইকে স্কুলে দিয়ে এসে তাই করতে হবে, যার জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। তো সকালবেলা এই যে পরোটা ভেজে নিচ্ছি, আর পরোটাগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় বেলে নিয়েছি। হালকা একটুখানি তেল দিয়ে আজকে আটাটা সেদ্ধ করছিলাম, কারণ আমি আটাটাকে ফ্রোজেন করে রাখবো, কিছুটা নিজেদের জন্য সকালের জন্য ভেজে নিব, আর কিছুটা হচ্ছে ফ্রোজেন করে রাখবো, কারণ আমার দেখা যায় যে প্রতিদিন রুটি বানানো অনেক বেশি কষ্টকর হয়ে যায়। আবার মাঝে মাঝে দেখা যায় আমি গোলা রুটি করেও খাই। তো আসলে যেমন যখন যেমন, তো যেদিন রুটি বানাই সেদিন চেষ্টা করি একটু বেশি করে বানানোর, যাতে আমার দুদিন বা তিন দিন হয়ে যায়। আর ফ্রোজেন করে রাখলে তো রুটি এক সপ্তাহ রেখে খাওয়া যায়। তো মাশাআল্লাহ আমাদের পরোটা ভাজা হয়ে গেছে। আর এখন এই যে মা মেয়ে চা দিয়ে খেয়ে নিচ্ছি। রুহি হচ্ছে লাল চা, আর আমার প্রতিদিনের মতো দুধ চা। আর দুধ চা দিয়ে পরোটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কার কেমন লাগে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
আর মা মেয়ের নাস্তা টাইম একদমই মানে অল্প কিছু নাস্তা। আর এখন চলে আসছে মেয়েটাকে স্কুল থেকে নিতে, বাজে হচ্ছে সাড়ে বারোটা। ওকে স্কুলে দিয়ে বাসায় যেয়ে বাসার অনেকগুলো কাজ করে ফেলছি, ঘর গোছানো থেকে শুরু করে শুধুমাত্র রান্নাটা ছাড়া ঘর ক্লিন টিলিন করে দেখা গেল যে প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। ভাবলাম এখন রান্না চাপিয়ে দিলে আমি পারবো না, ওকে স্কুল থেকেই এনে তারপরে হচ্ছে রান্নাটা বসাবো, যার জন্য চলে আসছে। আর বাইরে আজকে প্রচুর পরিমাণে গরম, আর এই বাইরে এসে মানে ক্যামেরাটা অন করতে কেমন জানি লাগে, যার জন্য একটু লম্বা ফ্রেমে ক্যামেরাটা অন করাতে এই অবস্থা। আর আমার রুহিমণিকে স্কুল থেকে আনার পরে আমি আর এক সেকেন্ডও দেরি করি নাই, কারণ অলমোস্ট ওকে স্কুল থেকে নিয়ে এসে ও ড্রেস চেঞ্জ করে দিতে দিতে প্রায় একটা বেজে যায়। আর এরপরে যদি দেরি করি তাহলে আজকে আর দুপুরের খাওয়াই হবে না একরকমের বলা যায়, যার কারণে সোজা চলে আসছে ও ড্রেস ট্রেস চেঞ্জ করে রান্না করতে। আর সকালবেলাতেই কিন্তু আমি এই ডালটা হচ্ছে সেদ্ধ করে জাল দিয়ে রেখে গেছিলাম, এখন এসে শুধু বাগারটা দিয়ে নিচ্ছি। সকালে আসলে অফ ক্যামেরায় যখন রুটি বেলে নিয়েছিলাম তখন ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েই রুটিটা বেলে নিয়েছিলাম। আসলে যখন যেরকম কাজ থাকে যতটা ফাঁকে ফাঁকে কাজগুলো করা যায় ততটাই ভালো হয়। তো যাই হোক, ওদিকে ডালটা বাগার দিয়ে আমি চুলাতে তেল দিয়ে দিয়েছি। আর আজকে আপনাদের সাথে আমি ভীষণ মজার একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা এতটাই মজার আপনারা নিজেরা বাসায় ট্রাই না করলে কিন্তু একদমই বুঝতে পারবে না। তো যাই হোক, ফার্স্টে আমি তেল দিয়ে মাটির ঢাকনাতে কিছু পেঁয়াজ আর কাঁচা মরিচ হচ্ছে পিষে নিয়েছি আদা পিষা করে। তো সেটা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি মশলাটা একটু ভালো মতো ভেজে নিয়ে এখন হচ্ছে দিয়ে দিলাম জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া। মানে এক এক করে আমি সব মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি, লবণ, তারপরে মরিচের গুঁড়াটা খুবই সামান্য পরিমাণে দেব, দিয়ে একটু পানি দিয়ে দিলাম, মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব এই জন্য। আর মাঝে মাঝে সাধারণ রান্নাগুলো নিজেদের একটু টেকনিকের কাছেই কিন্তু অসাধারণ হয়ে ওঠে, কারণ আমি সবসময় বলি রান্নাটা হচ্ছে নিজের কাছে, নিজে ঠিক যেভাবে রান্নাটা করব স্বাদটাও ঠিক সেরকমই হবে। তো মরিচের গুঁড়াটা দিয়ে আমি এই যে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখন আমি এর সাথে অ্যাড করে রাখবো আগে থেকে কেটে রাখা কিছু সবজি, আর এর ভিতরে আছে পটল, মিষ্টি কুমড়া, পেঁপে আর লাউ। রুহির আব্বু গতকালই আমাকে বলছিল আমার ভীষণভাবে পাঁচমিশালি সবজি খেতে মন চাচ্ছে, আমার জন্য একটু সবজি রান্না করো কাল। তো আমি বললাম আচ্ছা সবজি তো প্রতিদিনই মাছ দিয়ে রান্না করি, কয় তারপরে একটু আলাদাভাবে খাবো। তো কী আর করা, রুহিকে কিন্তু আমি হচ্ছে স্কুল থেকে আনতে যাওয়ার আগে বাজারে গেছিলাম আর সবজিগুলো কিনে একটা দোকানে রেখে ওকে আনার সময় তারপর সবজিগুলো নিয়ে আসছি। আর এসে তারপর হচ্ছে কেটে কুটে এই যে রান্না, তো মশলার সাথে আমি সবজিটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর সবাই কিন্তু ভাববেন না যে পাঁচমিশালি সবজি সবাই তো রান্না করতেই জানে, তবে আমি আজকে এই রান্নার ভিতরে কিন্তু একটা টুইস্ট দিব, যে টুইস্টটার জন্য মূলত এটা স্পেশাল হয়ে যাবে।
আর সেটা হচ্ছে মাছের ডিম। মাছের ডিম আমরা তো নানাভাবে খেয়ে থাকি, মাছের ডিমের বড়া খেয়ে থাকি, তারপরে আলু দিয়ে ভাজি করে খেয়ে থাকি, বা আলাদা করে মাছের ডিমটা ভুনা করে খেয়ে থাকি। কিন্তু আমার মতো এইভাবে যদি মাছের ডিম দিয়ে সবজি রান্না করে খেয়ে থাকেন তাহলে দেখবেন মজাটা কেমন হয়। তো এই যে দেখতেই পেয়েছেন আমি খুবই অল্প পরিমাণে, মানে একটা মাছের ডিম, আর এই মাছটা হচ্ছে রুই মাছের ডিম। ইলিশ মাছের ডিম হলে বেশি ভালো হতো, যেহেতু আমার ফ্রিজে ইলিশ মাছের ডিম নাই, তো আমি রুই মাছের ডিমটাই একদম কাঁচা অবস্থাতে দিয়ে দিলাম। অনেকে ভাবতে পারে কাঁচা অবস্থাতে আঁশটা গন্ধ আসতে পারে, তবে না, একদমই না। তারপরেও যদি কারোর রুচির সমস্যা থাকে সেক্ষেত্রে ডিমটাকে একটু ভেজে নিলেও আপনারা নিতে পারেন, কিন্তু আমার কাছে একদমই এটাই পারফেক্ট মনে হয়েছে। ডিমটা পুরোপুরি ছড়িয়ে গেছে, আর যদি ভাজতে যান তাহলে কিন্তু ডিমটা দলা পাকায় আসে, ওইভাবে ছড়ায় না। তো আমি ডিমটাকে দিয়ে এখন ভালো মতো মশলা আর ডিমটার ভিতরে সবজিগুলোকে কষিয়ে নিব। আর এই রান্নাটা এত বেশি মজা হয়েছিল, আমি কি বলবো, আপনাদের ভাইয়া মিনিমাম তিন থেকে চারবার <laughs> ভাত নিয়েছিল। আর ও এমনিতেই সবজি অনেক পছন্দ করে, তার উপরে যদি এরকম হয় বিভিন্ন রকমের সবজি তাহলে তো কথাই থাকে না। তো তারপরে হচ্ছে আমি ভালো মতো কষানোর পরে পানি দিয়ে দিলাম। আর যেহেতু আমি ঝোল রাখবো না খুব বেশি একটা, তার কারণে পানিটা অল্প পরিমাণে দিছি। আর এখানে যে সবজিগুলো দিছি সে সবজিগুলো সেদ্ধ হতেও খুব বেশি একটা টাইম লাগে না। আর প্রতিটা সবজি অনেক ঠান্ডা, যেহেতু বাইরে প্রচুর পরিমাণে গরম পড়তেছে, তো আমি সেই কথা চিন্তা করে সবজিগুলো সেভাবেই নিয়ে আসছি, ঠান্ডা সবজি। তো যাই হোক, তারপরে হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি অ্যাট লাস্ট হচ্ছে একটু জিরা ভাজা দিয়ে নিচ্ছি, কারণ যে কোনো তরকারির স্বাদ কিন্তু জিরা ভাজা দ্বিগুণ করে দেওয়ার ফ্লেভারটাও অনেক বেশি সুন্দর করে তোলে। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই সেটা তো জানাবেন। আর আজকের ভিডিওটা ইনশাল্লাহ মানে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর এরকম একটা রেসিপি ট্রাই করে সবাই কেমন প্রশংসা করলো সেটাও কমেন্ট বক্সে জানাবেন।